হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর আমরা ভালো আছি। তো আমি আজকে চলে এলাম একটা ছোট্ট ব্লগ নিয়ে, তো ভিডিও, রান্নার ভিডিও। তো কি রান্না, কি রান্না বলো তো? এটা মাছের ডিমের রান্না। তো আমি ভাজছি প্রথমে মাছের ডিমটাকে কিভাবে, তো তোমরা দেখো। তো আজকে আমি বেসন দিয়ে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, স্বাদ মতো নুন, লঙ্কা গুঁড়ো, একটু মিট মশলা, একটু যাতে স্বাদ লাগে, আর কালো জিরেও দিয়েছি আমি, লক্ষ্য রাখো বুঝতে পারবে। তো দিয়ে আমি মাখিয়ে নিলাম মাছের ডিমটাকে। তো চলো ভালো করে মাখিয়ে নিয়ে আমি, মাখানো হয়ে গেলে অবশ্যই দেখতে পাবে। আর একটা কথা বলে রাখি তোমার দিকে, তোমাদের মানে কি বলতে চাইছি যে ভিডিওগুলো একটু ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, কারণ গরিবের ভিডিও। তো তোমরা হয়তো ভাবছো মাছের ডিমের ভিডিও শেয়ার করছে, তো আমি কি রোজ রোজ ভিডিও দেবো সেই জন্য ভাবছিলাম আমি আজ মাছের ডিম রান্না করবো, সেইটা তোমার সঙ্গে শেয়ার করে দিই। তো আমি এইভাবে রান্না করি, তোমরা কীভাবে রান্না করো। তো দেখো মাছের ডিমটা ভাজা হয়ে গেল সব একে একা করে, কত ডিম দেখতেই পাচ্ছ। তো এবার আলু দিয়ে আমি ঝাল করবো। তখন মাছের ডিমগুলো ভাজা গেলে কত সুন্দর লাগছে, তো খেতে ইচ্ছা করছে তোমাদের, খেয়ে নাও। আলু দিয়ে ঝাল করছি আমি, আলু আর পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে আর হচ্ছে কালো জিরে দিয়ে আমি ভাজছি, তার সাথে একটু শাক ভাজলাম। তো দেখো তরকারি হয়ে গেছে। বাই বাই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে।